স্পেশাল রেসিপি নিহেরে মাছের ঝাল। প্রথমে নিহেরে মাছগুলোকে কেটে ধুয়ে নিয়েছিলাম। তো পরিমাণ স্বাদে লবণ, পরিমাণ মতন হলুদের গুঁড়ো, পরিমাণ মতন লঙ্কার গুঁড়ো মিক্সড করে নেব। জয় মা তারা। কড়াইটা বসিয়ে দিলাম উনুনে। কড়াইতে তেল দিয়ে নোটে মাছগুলোকে ভেজে নেব। মাছগুলো এপিট ওপিট করে ভেজে নেব। পাঁচ ফোড়ন দিয়ে দিলাম, রসুন বাটা দিয়ে দিলাম, পেঁয়াজ দিয়ে দেবো, পরিমাণ মতন লবণ দিয়ে দিলাম, পরিমাণ মতন হলুদ, লঙ্কার গুঁড়ো, পরিমাণ মতন জল। এবার ফুটোমুখী মাছগুলোকে দিয়ে দেবো। একটা বাসন দিয়ে ঢাকা দিয়ে দেবো। এবার ঢাকনাটা খুলবো। কড়াইতে দেবো সানরাইজ জিরের গুঁড়ো। কিছুক্ষণ ফুটিয়ে লাবিয়ে নেব। এবার গরম ভাতের সঙ্গে পরিবেশন করুন নিহেরে মাছের ঝাল।